দেখা যাক, ডুব দিছে কাকা, ডুব দিছে, দেখা যাক। আছে বড় বড়, যাক, দেখা যাক। বিসমিল্লাহ, প্রথম মাছ। ভাই একটু ঘুরে এদিক ঘুরে একটু। কারো কারো এই যে বিশাল বড় শৈল, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, বিশাল বড় শৈল, বিশাল বড় সাইজ। ভাই এটা কি প্রথম মাছ? খুশি তো ভাই? এই শিকারি ভাই ধরছে, আরো দুইটা হয়েছে, যাক আলহামদুলিল্লাহ।
ফেসবুকে তো ওভাবে দেখাই যায় না, ইউটিউবে তো একটা সিস্টেম করে দেখা যায় না ভিডিও।
ফেসবুকে আপনার সমস্যা হলে এক সিনিয়র সাথে ফেসবুকে কথা সমস্যা হয়, মাঝে মধ্যে কল দেয়, কথা বলার সময় নাম্বার নাম্বার দেওয়াই আছে, কল দেয়।
দেখা যাক, দেখা যাক। চাচা ডালবো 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 চাচা ডালবো ডালবো ডালবো।
এই যে এই যে আছে আছে, যে দেখতে পাচ্ছেন বিশাল বড় চুঙ্গা নিয়ে আসতেছে, ওটার ভিতর মাঝে বড় বাইং আছে, বড় বাইং আছে, নিয়ে আসতেছে।
আছে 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 আছে, বিশাল বড়,
দেখা যাক কাকু, বিশাল বড় বাইং, এটার মাঝে দুইটা বাইং বলে এটা, এটা সম্ভবত দুইটা বাইং, অনেক পুরনো।
অনেক বড়, অনেক পুরনো চুঙ্গা, অনেক বছরের পুরনো চুঙ্গায় বিশাল বড় বাইন মাছ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
নদীর মাঝে আপনারা দেখতে পাচ্ছেন নিয়ে আসতেছে, নিয়ে আসতেছে কাকা।
চুঙ্গাটা উঠিয়ে নিয়ে আসতেছে আমাদের এই শিকারী কাকা।
কাকা আছে আছে, একবারে উপরে উপরে দুইটা, এটার মাঝে দুইটা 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 শিওর, দুই তিনটা থাকবো এটার মাঝে, বড় চুঙ্গা তো দুই তিনটার কম হইতো না।
দেখা যাক, আছে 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 বলে, আছে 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 বলে রে, আছে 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 আছে। বিশাল বড় বাইন, বিশাল বড় পুরনো বাইন মাছ আছে। দেখা যাক, দেখা যাক। চাচা ডালবো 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 চাচা ডালবো ডালবো ডালবো।
এই যে এই যে আছে আছে,
আছে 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 আছে, বিশাল বড়। ওরে বাবা রে বাবা রে বাবা, দানব দানব দানব, ওরে বাবা রে, ওরে বাবা রে বাবা, দেখছেন নাকি বড়?
এটা কি দানব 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 রে ভাই, এত বড় ভাই। আরো আছে, আরো আছে কাকা, আরো আছে।
ওরে মাগু
কি বড় রে বাবা, চিন্তা করা যায়। আরো থাকতে পারে কাকা, আরো থাকতে পারে, লড়াই দেখেন।
দেখেন কি মজা, বাবা রে বাবা, ওরে বাবা, ও বাবা, ও বাবা গো।
বাবা রে বাবা, চিন্তা করা যায়, চিন্তা করা যায়।
বাবা রে বাবা, দেখেন এটা কত বড় ভাই।
মুরব্বি বুঝছে না, বুঝছে না, বুঝছে না।
হইছে হইছে মরবে, ওকে
দেখেন কত মোটা একটা ভাই মাছ, এই যে দেখেন, মাশাআল্লাহ।
আধা কেজির কমে তো এই যে এই যে এই যে কই দিছে, কই দিছে।
এনি আছে, এনি আছে।
কনফার্ম কনফার্ম, এই যে আছে, আছে না বড় ভাই?
হচ্ছে আল্লাহ দিছে, আল্লাহ।
এদিকে দেখেন বড় ভাই, এই প্রজেক্টের সবচেয়ে বড় মাছ এটাই,
সবচেয়ে বড় মাছ এটাই, বিগ সাইজ। এই যে ধরেছেন ভাই,
এর চেয়ে বড় কোনো মাছ নাই প্রজেক্ট।
হ্যাঁ, বড় মাছ চিতল পাইছি।
চিতল ওরিস।
এই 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 বড়টা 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 দর্শক, এই যে এই যে এই যে বড়টা বড়টা এই যে রয়েছে নি, এই যে দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন কি খেলা। এই যে তাই রয়েছে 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 নি রয়েছে রয়েছে ভাই, এই যে বড়টা রয়ে গেছে দর্শক। এই যে একজন শিকারী নাড়া দিছে, এই যে এই যে এই যে এই যে বড়, এই যে বড়।
শিঙি মাছে নাই।
দেখা যাক। বোয়াল নাকি? বোয়াল নাকি? বোয়াল নাকি ভাই? বোয়াল বোয়াল
বল বল
বোয়াল বোয়াল বলে রে। কি বসে ভাই? বোয়াল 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 বলে। দেখা যাক। বোয়াল নাকি? বোয়াল নাকি? বোয়াল নাকি ভাই? বাবা রে বাবা, বিশাল বড়। হ্যাঁ হ্যাঁ,
বল বল বল।
কাতলা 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 কাতলা, দেখা যাক, দেখা যাক। উড়ান উড়ান দেখি। মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর সাইজ, বিশাল বড় সাইজ। দেখা যাক, একটু আড়ামাড়া দেখা যাচ্ছে একবারে। যাবি।